আমার একটা গিরিবাজ কবুতর, ওইটা হচ্ছে ডিম পাড়ার পর বইসা পড়ছে, অর্থাৎ কবুতরটা দাঁড়াইতে পারতেছে না। তো এই প্রবলেমটা মূলত হয়ে থাকে ক্যালসিয়ামের অভাবে বা কোনো কারণে ক্যালসিয়ামের অভাব তৈরি হলে এই ধরনের প্রবলেম হয়ে থাকে। তো এখন হচ্ছে আমি কবুতরটা দেখাবো এবং এটার ট্রিটমেন্ট এবং মেডিসিনটা দেখাবো।
তো এই ফিমেল কবুতরটাকে দেখা যাচ্ছে যে এই কবুতরটা ডিমে বসে আছে, আসলে ডিমে বসে নেই। কবুতরটাকে যদি আমি উঠানোর চেষ্টা করি ও দাঁড়াতে পারতেছে না, পায়ের উপর ভর দিতে পারতেছে না। তো এটা মূলত ক্যালসিয়ামের অভাবের কারণে হয়ে থাকে। আর এটার আসলে খুব ভালো একটা ট্রিটমেন্ট আছে, সেটা হচ্ছে যে ক্যালসিয়াম সমৃদ্ধ ওষুধ খাওয়াতে হবে বা ক্যালসিয়াম জাতীয় ওষুধ দিতে হবে। এবং মাথায় রাখতে হবে যেন ক্যালসিয়াম জাতীয় ওষুধটা কোনো ভেটেনারির হয়, তাহলে সবচেয়ে ভালো হয়, অর্থাৎ পশু পাখির ওষুধ হয়। তো আমার কাছে এই ক্যালপ্লেক্স নামের একটা ওষুধ রয়েছে, এটা আমি ব্যবহার করি। ওষুধটা খুবই ভালো এবং এটা ভিটামিন D3 যুক্ত, অর্থাৎ ক্যালসিয়াম শরীরে পুরোপুরিভাবে অ্যাবজর্ব হওয়ার জন্য এবং ভালোভাবে কাজ করার জন্য ভিটামিন ডি প্রয়োজন হয়। আমরা অনেক সময় মানুষরা আমরা যে ওষুধটা ব্যবহার করে থাকি ক্যালসিয়ামের জন্য, ক্যালবো 500 অথবা ক্যালটেট, সেটাতে কিন্তু ভিটামিন ডি নাই। তো সেই ক্ষেত্রে ওইটাও ব্যবহার করা যায়, তবে আপনার মাথায় রাখতে হবে কবুতরকে সূর্যের আলোতে বা রোদে রাখতে হবে, কারণ সূর্যের আলো বা রোদ ছাড়া ভিটামিন ডি শরীরে কাজ করে না বা অ্যাবজর্ব হয় না। তো এই মেডিসিনটা ব্যবহার করার নিয়মাবলী হচ্ছে প্রতি 1 লিটার পানিতে 2.5 ml ওষুধটা ব্যবহার করতে হবে, অর্থাৎ 1 লিটার পানিতে 2.5 ml ওষুধ ব্যবহার করে কবুতরকে খেতে দিতে হবে। কবুতর যদি নিজে থেকে খেতে না পারে তাহলে একটা 10 ml এর সিরিঞ্জ নিয়ে সে কবুতরটাকে খাইয়ে দিতে হবে। তো এইভাবে আশা করা যায় যে 4-5 দিনের ভিতর কবুতরটি আবার দাঁড়িয়ে যাবে এবং তার কোনো সমস্যা হবে না। আর এই মেডিসিনটার MRP price বা মূল্য দেওয়া আছে 140 টাকা। যে কোনো ভ্যাটের শপ অর্থাৎ পশু পাখির ওষুধের দোকানে এটা পাওয়া যাবে। এটা স্কোয়ারের একটা ওষুধ, খুবই ভালো কাজ করে। Thank you.